আমি আর মুসলিম সাহেব এখন নদীতে নদীতে ঘুরবো নাকি মুসলিম পানি তো নৌকায় নৌকো নিয়ে বিলে বিলে ঘুরতেছি আমি আর মুসলিম শরীরটাও তেমন একটা ভালো না ঠান্ডা প্রচন্ড গলা ব্যথা ভাবলাম একটু বের হই নৌকো নিয়ে নৌকো নিয়ে ঘুরতে তো ভালোই লাগে হঠাৎ করে প্রচুর রোদই গেছে আমরা এখন এই দোকানে উঠবো দোকানে উঠে চা খাবো চা খেতে দোকানে গেলাম কিন্তু দুঃখজনক বিষয় চা পাইলাম না বুঝলে গলাটা প্রচুর ব্যথা করতেছে ঠান্ডায় ঘুরতে ঘুরতে এই ঝড় নাই তারপর বৃষ্টিতে ভেজা কোনটা নৌকো এটা চলো আমরা এখন নানা বাড়িতে যাই এই জরা এইসেই তো এই মাছগুলো ধরছে মুসলিম কিভাবে ধরে এগুলো পানির তালে ঢুকাই থাকে মাছ ভিতরে এইদিকে রোদ ওইদিকে কুয়াশা ওই দেখেন প্রচুর কুয়াশা কুয়াশা না কত দূর কত সময় লাগবে ও দেখা যাইতেছে উঁচু এই যে চলে আসলাম কত উঁচু জায়গায় বাড়ি ওই যে লিচু গাছ ওই লিচু গাছ এই লিচু গাছ লিচু খাওয়া হবে কই মসলে আসো এই আমরা ছোট ছোট আমরা মাত্র ফলসে আর কি ওই পেঁপে পাইকে রয়েছে মুসলিম পেপুর পুরো পাইকি রয়েছে দুইটা বাক্স আরে আমরা মাত্র ফলছে ছোট ছোট এই যে এক সাইডে পাহাড় এক সাইডে বাড়ি বাড়িগুলো তো মানে পাহাড় কাটতে বানাইছে না পাহাড় কাটতে বানাইছে এই যে লিচু গাছ

গোলাপ জাল গোলাপ জাল এখন ফল খাবোজাখি পাইলাম গাছটা এই ফল মিষ্টি কেমন বেশি নাই হয়েছিল নাকি তা কঠ খাই খাই না কাতবি খাই ফেলে বাড়ি باری... আশেপাশে <tilted> <God> <kidnapped>

ঠিক আছে চলো আমি কত উপরে ঘর ওই যে কত নিচে পানি লিচু খাইতে খাইতে আমি আর মুসলিম যাইতেছি এই যে প্রচুর রোদ উঠছে তো ভিডিওটা এখন শেষ করব বাই বাই টাটা চলো মুসলিম তাড়াতাড়ি চালাও